আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে ভালোবাসা এবং আন্তরিকতা জানিয়ে শুরু করছি আজকের অন্যরকম একটা ভিডিও। আমাদের স্ক্রিনে যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন তার সাথে আমরা আজকে কথা বলবো। এই ব্যক্তিটা আজকে আমাদের বাড়িতে আসছে, আমাদের একটা মেশিন নিয়ে আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং কথা বলার চেষ্টা করতেছি। আপনার নাম কি?
আমার নাম আলম।
কি করেন আপনি?
আপনি সাইল ভাঙ্গি, ধান ভাঙ্গি।
আপনি কি এটা কি বাড়িয়ে বাড়িয়ে যাই করেন?
জি, আমি বাড়ি বাড়ি যাই করি।
আগে তো এক জায়গায় একটা মেশিন ছিল, কলঘর ছিল, ওখানে যায় সবাই করতো,
এখন সেটা দিয়ে চুরাই না, এখন বাড়ি বাড়ি চুরাই।
বাড়িয়ে বাড়ি করে।
জি
আচ্ছা, তো আপনি এই মেশিনটা নিয়ে, যন্ত্রটা নিয়ে বাড়িয়ে বাড়িয়ে যান, যে এটা কিভাবে যান?
জি
কি আপনার কাছে কল করে না আপনি নিজে যায় ডাইরেক্ট একটা একটা করে প্রত্যেক বাড়িতে যেতে হয়?
জি না, আমার কল করে।
কল করে।
জি
কল করলে আপনি সকালবেলা যান, যাইয়া কি করেন, এটা চাউলের
জি। চাউল ভাঙ্গি, ধান ভাঙ্গি
মানে চাউলটাকে একটা সাদা চাউলের পাউডার করে দেন, করে দিয়ে এটাকে শীতের পিঠা খায়।
পাউডার করে দিই। জি।
তারপরে এই যে শীত সিজন শেষ হয়ে গেলে
শীত শেষ গেলে ধান ভাঙ্গি, মানুষের ধানের অর্ডার হলে
বাড়িয়ে বাড়ি, তাও বাড়িয়ে বাড়িয়ে যায়।
জি, তাও বাড়ি বাড়ি যায়।
আচ্ছা, তো আপনার এখানে মেশিনটা দেখাতে চেষ্টা করতেছি, আপনি একটু কাইন্ডলি একটু নামেন, আসেন আমাদের আজকে একটু দেখাবেন এটা কিভাবে কিভাবে করতে হয়। এটা কি আপনার মেশিনের সাথে, এটা কি চাউলেরটা না?
জি, চাউলটা
আচ্ছা, চাউল। আর এটা
এটা ধান ভাঙ্গা।
দুটো কি এক লগে চলে না একটা একটা?
হ্যাঁ, একটা একটা, মানে এটা বন্ধ করে দিই, এটা চালাই আর।
আচ্ছা, এটা চালালে ওটা বন্ধ থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে দুই লক্ষ চল্লিশ অথবা পঞ্চাশ পড়ে আর কি।
আচ্ছা, এটা দিয়ে কি আপনার জীবন চলে, এবার ফ্যামিলি চলে ঠিকঠাক ভাবে?
এই কোনো রকম আর।
আজকে এই বাড়িতে কল দিছে কে?
এই বাড়িতে কল দিয়ে আমার বড় ভাই।
বড় ভাই কল দিছে।
জি
আচ্ছা, তা আজকে আপনার এখানে আগমন, টাকা পয়সা দিবে তো?
জি হ্যাঁ, দে দে।
এটা এক কিলো কত করে আসে এটা পাউডার করা?
এই এক কিলো দশ টাকা।
এক কিলো দশ টাকা।
জি।
আর ধান
ধান এক আড়ি এসে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি।
এক আড়ি সমান কত আমি তো জানি না, এটা এরকম
এক আড়ি মনে করে উনিশ চোদ্দ পনেরো কেজি।
পনেরো কেজি।
জি
আচ্ছা, তা আপনি কি এখন এটা চালু করবেন? এর আজকে কয়টা কল পড়ছে, কয় কয় জায়গাতে যাবেন এরকম?
জি, চালু করবো। আজকে মনে করেন কত, দশটা ফুটছে।
দশটা পড়ছে। আচ্ছা, তো এগুলো কি এখনই একটা একটা করে যাবেন?
হ্যাঁ।
তা আপনার তো সময় লস হচ্ছে। এটা কি প্রথম আসছেন আপনি?
না, আমি আরো দুই জায়গা চুরে আছি।
আচ্ছা, আপনার এলাকায় কি এই অত্র ইউনিয়নে
জি, আমি আটে আটে।
আট নং ওয়ার্ডের?
জি, ফাজিলপুর, ফাজিলপুর।
আচ্ছা, ফাজিলপুর, পশ্চিম ফাজিলপুরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এলাকা।
জি।
যে আপনার মতো কি আরো আছে না খালি আপনি একাই?
না, আরো আছে।
আরো আছে।
জি
আচ্ছা, তো তাহলে আপনি তাহলে শুরু করেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখন প্রথমে কি দিবেন? চাউল দিবেন?
জি, চাল দেবো।
দেন আপনি শুরু করেন। সুপ্রিয় দর্শক, উনি চাউল নেন, আপনি আপনি আপনার কাজ করেন, সমস্যা নেই, আপনার সময় নষ্ট করা যাবে না। আমরা দেখানোর চেষ্টা করতেছি এটা কিভাবে করেন।
এটা কি পরিষ্কার আছে, ক্লিন আছে আপনার?
জি জি
আমরা একটু দেখতে চাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, প্রথমে একবার দিচ্ছেন না?
জি
আচ্ছা সুপ্রিয় দর্শক, এখানে উনি চাউল পুরোটা ঢালে দিচ্ছে। এখন সম্ভবত মেশিনটি চালু করবে। আমরা দেখানোর চেষ্টা করতেছি কিভাবে সে চালু করে। মেশিনের সাথে একটা বেল্ট সংযোগ করা হচ্ছে। সে আবার এটা তিনটা অপশন, একটা ড্রাইভ করে এদিক থেকে যাওয়া যায়, আর একটা পিছনে ব্যাক বেল্ট, আর একটা হলো ফ্রন্ট বেল্ট। দুটো বেল্টে সে সংযোগ করতে হয় মাঝে মাঝে অল্টারনেট করে। আপনি স্টার্ট করবেন না?
জি আমি স্টার্ট করতেছি।
দেন করেন। শব্দ তো শোনা যাবে না, যা যতটুকু শোনা সম্ভব। মেশিনটা চালু করে দিয়েছেন, মেশিনটা উনি চালু করছেন অবশ্যই, দেখতে পাচ্ছেন উনি আস্তে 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 চাউল দিচ্ছে। এটা মেশিন হচ্ছে অবশ্যই। নিচে কোন দিকে যাচ্ছে? চাউল হয়ে গেছে অবশ্যই, দেখতে পাচ্ছেন আপনারা। একদিকে চাউল, একদিকে চাউল দিচ্ছে, এদিকে নিচে কমতেছে। আমি পুরো মেশিনটা যদি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, আসলে এক সময় এই চাউল ধান এগুলা নিয়ে যেতে হতো কোথাও না কোথাও। এখন সুন্দর প্রযুক্তি, সিস্টেমও সুন্দর। এখানে চাউল আর এই পাশে হচ্ছে যে ধান। সুন্দর সিস্টেম। আজকে প্রায় পনেরো বছর, বিগত পনেরো বছর পরে তো দেশে আসা, এই জন্য এটা আগে দেখি নাই। এটা নতুন আমার চোখে পড়ছে অবশ্যই, আমাদের quick bd channel এর চোখে পড়ছে। এখানে আবার দেখা যাচ্ছে বালু, এখানে সম্ভবত বালুর যে বস্তা, এই বস্তাটা সম্ভবত ব্যালেন্স করছে। এই যে এক এক বালতি হয়ে গেছে চাউলের গুঁড়া দেখা যাচ্ছে। আর কি পরিমাণে দিচ্ছে।
চার মিনিট, চার মিনিট লাগবে।
আর একটা মহিলা আসছে, উনিও চাউল ভাঙাচ্ছে। এক পরিবারের শেষ, এটা সম্ভবত আমাদের।
আর আছে, আর আছে।
এই একটা বক্স আর একটা বল, দুইটা বল। আর একটা পরিবার পার্শ্ববর্তী বাড়ি থেকে আসছে, ওনারা এটা ভাঙাতেছে।
হ্যাঁ, না।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাকে অন্যরকম একটি জিনিস দেখানোর চেষ্টা করেছি, ধান এবং চাউল ভাঙার মেশিন। এটাকে প্রথমে আমরা বিগত দিনে আমরা দেখেছি এটাকে জমিনে চলতে, মাঠে মাঠে চলতে দেখেছি। উনি মতো সম্ভবত মেশিন স্টার্ট বন্ধ করে দিয়েছেন। জি আলম ভাই, আপনি এই কতগুলো ভাঙাইছেন এখন?
এখন আপনার কতগুলা? আশি কেজি।
আট কিলো না?
জি,
আট কিলো কত আসছে ওনার?
এই আশি টাকা।
আশি টাকা আসছে। আর এখানে আমাদের এই দুই বলে
বাবির কতগুলা? বিশ কেজি।
বিশ কিলো, বিশ কিলো, বিশ কিলো কত আসছে?
হ্যাঁ, বিশ কিলো হয়েছে দুশো টাকা।
দুশো টাকা আর আশি টাকা, দুশো আশি টাকা। এখন আপনি চলে যাবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বিশ কিলো। আচ্ছা, আপনি আমাদের এই আপনার পক্ষ থেকে কিছু বলার আছে কিনা আমাদের এই চ্যানেলের পক্ষ, চ্যানেলের দর্শকদের?
দর্শকদের কি বলবো, এই মনে করেন করতেছি খাইতেছি, এইটা এই মোটামুটি আল্লাহ ভালো রাখছে কোন রকম।
ভালো আছেন? অল্প সময়ের ভিতরে আপনি দুশো আশি টাকা ইনকাম করবেন সকালবেলা।
জি
এখন আরেক জায়গায় যাবেন। আচ্ছা, এইভাবে চলছে জীবন, চলবে চলবে।
জি চলবে। এটা বল যখন আপনার বুড়া হবে, এটা স্টার্ট দিতে কষ্ট।
তখন তো আর এটা চলবে না। আচ্ছা, ধন্যবাদ। আমাদের quick bd channel এর পক্ষ থেকে আমাদের এই আলম ভাইকে, পারিশ্রমিক এমনকি ওনার যে ব্যবসা, পারিশ্রমিক ব্যক্তি এবং ওনার যে ব্যবসা, ব্যবসার জন্য আমরা quick bd channel এর পক্ষ থেকে ওনার সফলতা কামনা করছি এবং কি ওনার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করছি। আর সুপ্রিয় দর্শক, অন্য আরেকদিন আরেকটা অতিথিকে নিয়ে আবারও দেখাবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।